আসসালামু আলাইকুম, শুভ সকাল। কালকে আমার শাশুড়ি আসছে, তো বাড়ি থেকে তাল নিয়ে আসছে। আমি রাত্রেবেলায় হালকা একবার জাল দিচ্ছি, এখন আবার সকালে স্কুলে চলে যাব, তো এর জন্য হচ্ছে নাস্তা টাস্তা সব রেডি করে রেখে যাচ্ছি। রুটি আগেই বানিয়ে রাখছি, এখন একটু সুজিটা রান্না করে রেখে যাচ্ছি। বাড়ি থেকে যে আমরা নিয়ে আসছে গাছের গাছের জাম্বুরা, আর আমি তাল জাল দিচ্ছি। আর সকালবেলা হচ্ছে উঠে নামাজ পড়ার পরে না বারান্দায় দাঁড়ায় থেকে আমার আকাশটা দেখতে খুব ভালো লাগে। এত সুন্দর আকাশ মাশাআল্লাহ, এত সুন্দর ঠান্ডা বাতাস সুবহে সাদেকের সময়। কিন্তু হচ্ছে তাল জাল দিতে দিতে আমার গ্যাসের অবস্থা বারোটা বেজে যাবে।
তালটা হচ্ছে তালের ভিতরে দুধ দেওয়া, চিনি দেওয়া, নারকেল দিয়ে জ্বালানো হয়। জ্বালাতে জ্বালাতে একদম কেমন কালারটা একদম ডিপ হয়ে যায়, এত মজা লাগে খেতে। তো এই জাল দিতে <laughs> খেতে তো মজা লাগে, কিন্তু গ্যাসের বারোটা বাজে। গ্যাসের। আর আমি ডিমের খোসা হচ্ছে জমাইছি আমার এই গাছে দেওয়ার জন্য। সুজির ভিতরে আবার একটু সাবুদানা দিছি। যে ওর বাবা বলে একটা ডিম হচ্ছে দিয়ে দিতে, কিন্তু ডিমটা কি করে দিব, আমি কখনো ডিম দিয়ে রান্না করিনি। আর কালকে রাতে হচ্ছে আমি কেক বানাইছি। আমি এখন অনেক ভালো অনেক সুন্দর কেক বানানো শিখে গেছি। আচ্ছা এটা বের করি। একবারে আটটা ডিম দিয়ে কেক বানাইছি বেশি করে। কত সুন্দর নরম হয়েছে, আমি দেখাই। এই যে এটা উঠে খুব সুন্দর নরম হয়েছে আর খেতেও মজা হয়েছে। মা খেয়ে বলতেছে কি যে একদম ইসের মতো হয়েছে, মনে হচ্ছে কি দোকানে কেক খাচ্ছি। তো কেক বানাই কি করে পরের বার ইচ্ছে এই ভিডিওটা দিব কিভাবে আমি কেক বানাই।
বাচ্চাকে স্কুলে দেওয়ার পরে মাঝে মধ্যে এই যে কলোনিটাতে হাঁটতে যাই, এত ভালো লাগে, চারপাশে সবুজ আর সবুজ। আর আমার জীবনে আমি প্রথম এরকম পেঁপে গাছ দেখলাম যে পেঁপে গাছের গোড়া থেকে থেকে ছোট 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 করে গাছের মতো বের হয়ে পেঁপে ধরছে। আর এই গাছটা কি এত পেঁপে বোঝা যাচ্ছে না, দুইটা মাথা পেঁপে গাছের দুইটার মাথা হয়ে গেছে, দুই মাথা ভর্তি পেঁপে আর পেঁপে।
তোমার ঘুরতে নেয় না?
নেয় ঘুরতে নেয় না, নেয় না, না না,
ঘুরতে নেয় না, এর জন্য সুযোগ পেলে দৌড় দাও। ও বাবা, আবার লাইট তাকায় দেখেন
এটা দেখার জন্যই তো লাভ দেয়।
কি তোমার ঘুরতে নেয় না? ফিমা আবার গোসল করবে, পশম অনেক।
হুম, রঙিন দুনিয়া দেখতেছে।
এই তোমার নেয় না মাগো, তোমার বাইরে ঘুরতে নেয় না, এর জন্য তুমি সুযোগ পেলে দৌড় দাও। হ্যাঁ, তুই কেন আমাকে আটকাই দিলি?
ও আমার দিকে তাকায় আছে, দেখছো? আমার সাথে আনকে আই কন্ট্যাক্ট করতেছে। ছোটুর দেখে ও কিলিমিলি করতেছে, যেটা আমার ভাই।
ফিমা সোফায় রাখিস না কিন্তু, কোলের মধ্যেই রাখ। বাবু ফ্যানটা ছেড়ে দাও না।
ফ্যানটা দাও না, গরম লাগতেছে, মুখ লুকাই রয়েছে, দেখছো? হ্যাঁ, দেখো।
এই এই যে এদিকে তাকান, এই যে ভদ্র, আপনি এই অভদ্রের মতো কাজ করেন কেন?
কি সোনা,
হ্যাঁ, রঙিন দুনিয়া দেখার জন্য আপনি গেট থেকে খালি বাইরে বের হয়ে যান।
থাক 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 না, এই যে এই যে এই যে, এটা খুব বান্দর।
ওমা ওমা, কত বড় পাজি।
ও মা, মুখ লুকাই রয়েছে।
হ্যাঁ, আমি একটু ভিডিও করতেছি, ভিডিও করতেছিলাম আর হচ্ছে মুখ লোকা মুখ লুকায় রাখছে, চোখের পানি লাগতেছে না তোর গায়ে। গোসলে ঢুকবি ফিমা, আর কাপড় টাপড় সব টয়লেটে খুলে রাখবে।
হুম, থাক থাক, কাদু কাদু করো না, থাক থাক।
ওমা কিভাবে মুখ লুকায় রাখতেছে, ছোট ধরা
সোনামণি, নাম কি? রক্সি।
না, ওর মালিকের নাম রক্সি।
ওমা,
দেখে মাথা উঁচা করতে
একটু একটু দেখি, একটু দেখি, দেখি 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 দেখি।
একটু দেখাও, চেহারাটা একটু দেখাও যে তুমি বুড়া বুড়া।
আমার দেখো এভাবে এভাবে করবে।
ও আমাকে পছন্দ করতেছে না, যেই কয়বারই চম্পট কাটতে যায় সেই কয়বারই আমি ধরি।
আবার হাতটা এভাবে রাখতেছে না, ওই ওই আবার লুকায়।
এই ভুলা।
আরে কি ঢং জানে। ক্যাট ফুড খাও তুমি তোমার ওই বিড়ালকেও?
দিদি
ওরে বাবা,
কত হলো?
এই তুমি থেকে যাও ভাই, তুমি বসো এখানে, বসো একটু। আসো আসো ভিতরে, এই যে বাইরে এসো, আসো আসো আসো।
আমি তো ওকে বের করে আনার চেষ্টা করছিলাম, ও বের হচ্ছিল না। ও এসেই সোফার নিচে ঢুকে গেছে, পরে সোফা টোফা সরায় ওকে বের করতে হয়েছে। ও হচ্ছে ছেলে বিড়াল, আর যেই লাল যেই বিড়ালটা মিশু, ও হচ্ছে মেয়ে বিড়াল, আর ওর নাম হচ্ছে স্নো। আর কি ওর হচ্ছে হিটে চলে আসছে, তো এর জন্য বারবার শুধু বাইরে বের হয়ে যেতে চায়, এর জন্য ওর জন্য একটা ছেলে বিড়াল কিনে নিয়ে আসছে। ছেলে বিড়াল তো ওকে দেখে হচ্ছে দূরে সরছে, আর মেয়েটা ওর পিছন পিছন ঘুরছে। ওই দরজার ফাঁক দিয়ে কি টেবিলের পিছন দিয়ে যে ফাঁকা দিয়ে কিভাবে ওই যে ঘুরছে, ও ওর দিকে সরছে, ওর পিছন পিছন ঘুরছে।
কে ছুলে দিয়েছে? খাচ্ছি আমি, খাচ্ছি না দেখে এর জন্য ও খাচ্ছে না। সেই কখন থেকে আমার পিছনে ঘুরছে। ওর বাবার দায়িত্ব, আখ কিনে নিয়ে এসে দিবে আর এরকম করে করে দিতে হবে, তারপরে আমি আর ছোট খাবো। ওর বাবার আর ফিমার এই দুইজনের দায়িত্ব, তাই না? আমাদের এইভাবে করে দেন।
তোমার বাবা তো আখে দাও ভেঙে গিলে ফেলছে।
হুম, ফিমার শরীরটা ভালো, যে ঘুমাচ্ছে। ভোরবেলা হঠাৎ করে সেই বমি টমি হয়েছে, মনে হয় অ্যাসিডিটির কারণে।
দিকে তাকাও। মা কোথায় দেখো
আমার হচ্ছে অ্যাডোনিয়াম গাছের যে কটা বীজ আসছিল, অনেকগুলো বীজ নষ্ট হয়ে গেছে। এই যে এই বীজটা কি সুন্দর, একদম পেকে ফেটে গেছে।
মা, এগুলো কি?
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে গাছের বীজ আবু, এখান থেকে হচ্ছে আবার নতুন গাছ হবে।
এটা কি মা?
এটা হচ্ছে বীজ বাবা, এই ধরো না, এটা বাসায় নিয়ে যেয়ে প্রসেসিং করতে হবে।
ধরা যাবে মা? প্রসেসিং মানে কি?
আর এই যে এই যে এই পাশটা নষ্ট হয়ে গেছে, যেমন এই পাশটা যদি ভালো থাকতো তাহলে আরো হতো। আর এই গাছটা, আমার এই গাছের এত ঠেসে ধরছে, আর বীজও হয়েছে কত, তো আবার পরে আরো গাছ হয়ে যাবে। কুঞ্জলতা আমার আর ভালো লাগতেছে না, একদম এই গাছটাকে ঠেসে ধরছে।
মা, প্রসেসিং মানে কি?
হ্যাঁ।